এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয় নয় দশ দশ এগারো এগারো বারো বারো তেরো তেরো চোদ্দো চোদ্দো পনেরো পনেরো ষোলো ষোলো সতেরো সতেরো আঠেরো আঠেরো উনিশ উনিশ কুড়ি কুড়ি একুশ একুশ বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ আঠাশ উনত্রিশ উনতিরিশ তিরিশ তিরিশ

একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছচল্লিশচল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন একান্নান্নান্নপান্নপান্ন চুয়ান্ন চুয়ান্ন পঞ্চান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন সাতান্ন সাতান্ন আটান্ন আটান্ন উনষাট উনষাট ষাট ষাট একষট্টি একষট্টি বাষট্টি বাষট্টি তেষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি ছেষট্টি সাতষট্টি সাতষট্টি আটষট্টি আটষট্টি উনসত্তর উনসত্তর সত্তর সত্তর একাত্তর একাত্তর বাহাত্তর বাহাত্তর চুয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর পঁচাত্তর ছিয়াত্তর ছিয়াত্তর সাতাত্তর সাতাত্তর আটাত্তর আটাত্তর উনআশি উআশি আশি আশি একাশি একাশি বিরাশি বিরাশি তিরাশি তিরাশি চুরাশি চুরাশি পঁচাশি পঁচাশি ছিয়াশি ছিয়াশি সাতাশি সাতাশি সাতাশিশি আঠাশি উননব্বই উননব্বই নব্বই নব্বই একানব্বই একানব্বই বিরানব্বই বিরানব্বই তিরানব্বই তিরানব্বই চুরানব্বই চুরানব্বই পঁচানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই ছিয়ানব্বই সাতানব্বই সাতানব্বই আটানব্বই আটানব্বই নিরানব্বই নিরানব্বই একশো একশো